তুমি কি আর করো, একটু রান্না করো, সংসার সামলাও আর বাচ্চাকে দেখো। এই কথাগুলো কি আপনাকে শুনতে হয়? আর এটাই কি আপনার পরিচয় হয়ে উঠেছে? তাহলে আপনাকে বলবো, আপনি শুধু একজন স্ত্রী নন, আপনি একজন মানুষও। সংসারের সমস্ত দায়িত্ব, প্রতিদিনের না বলা কষ্ট আর স্বাভাবিক বলে মেনে নেওয়া সব কিছু আসলে একজন নারীকে ধীরে ধীরে শেষ করে দেয়। সে ভুলে যায় সে একসময় গান গাইত, বই পড়তো, নিজেকে সাজাতে ভালোবাসত। এরকম পরিস্থিতি যদি আপনার হয়, তাহলে আপনার এই সময় কি করণীয়? প্রতিদিন অন্তত 30 মিনিট আপনার নিজের জন্য বের করতে হবে। নতুন করে কিছু শেখা শুরু করতে হবে, অথবা পুরনো শখটা নতুনভাবে ফিরিয়ে আনতে হবে। আর কিছুই যদি না করতে পারেন, এটা অন্তত তাকে মনে করিয়ে দিতে হবে যে সংসার সামলানো আর 5টা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা। ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনার যদি নিজের কোনো এক্সপিরিয়েন্স থাকে এমন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।